আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মোহাম্মদ আসিফ মাহমুদ ভূইয়া তিনি এক বিবৃতিতে বলেছেন, বাংলাদেশের যুবকদের আর্থ সামাজিক উন্নয়নে তাদের স্বাবলম্বী করতে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে তাদের প্রশিক্ষণের পাশাপাশি ঋণ প্রদান করা হবে। সো আজকের ভিডিওটিতে থাকছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে একজন যুবক, একজন বেকার যুবক কিভাবে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে জামানত ছাড়া সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোনের সুবিধাটি কিভাবে নেবেন এবং এই লোনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন হয়, কি কি কাগজপত্রের প্রয়োজন হয়, তাছাড়া এই লোনটির জন্য আপনারা কিভাবে অনলাইনে এই লোনের জন্য আবেদন করবেন, তাছাড়া যুব উন্নয়ন অফিসে গিয়ে তাদের লোনের ফর্মটি সংগ্রহ করে কিভাবে ফিল আপ করে নির্ভুলভাবে ডকুমেন্ট সহ জমা দিলে আপনারা খুব সহজে এই লোনটি পাবেন, সে সম্পর্কে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। Welcome back. প্রথমে জেনে নিব সেবা প্রাপ্তির শর্তাবলী, কি কি শর্ত পূরণ করলে আপনারা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এই লোনের সুবিধাটি নিতে পারবেন। প্রথমত, যুব উন্নয়ন অধিদপ্তর হতে স্বল্প এবং দীর্ঘমেয়াদী প্রশিক্ষণপ্রাপ্ত যুবক মূলত এই ঋণের সুবিধাটি পাবেন। তারপর হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত বিষয়ে পরীক্ষামূলক প্রকল্প শুরু করতে হবে। তৃতীয় শর্তটি হচ্ছে আবেদনকারীর পক্ষে প্রকল্প তদারকি ও ঋণ ফেরতের অঙ্গীকার প্রদানে সক্ষম এমন একজন নিশ্চয়তাকারীর প্রয়োজন হবে, যিনি তিনশো নন জুডিশিয়াল স্টাম্পে অঙ্গীকার প্রদান করবেন। অর্থাৎ এই লোন নেওয়ার জন্য একজন অঙ্গীকারীর প্রয়োজন হবে যিনি লোন পরিশোধ করতে সক্ষম ব্যক্তি। চতুর্থ শর্তটি হচ্ছে নিশ্চয়তাকারী যে পরিমাণ টাকার জন্য নিশ্চয়তা প্রদান করবেন তাকে ন্যূনতম তার দ্বিগুণ পরিমাণ মূল্যের স্থাবর সম্পদের দলিল, পর্চা ও দাখিলা জমা দিতে হবে। এটি মূলত তাদের রুলসের মধ্যে রয়েছে, অর্থাৎ তাদের শর্তাবলীর মধ্যে অন্যতম। তারপর হচ্ছে নিশ্চয়তাকারী পাওয়া না গেলে সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীগণ নিশ্চয়তাকারী হতে পারবেন। তারপর হচ্ছে প্রশিক্ষণ গ্রহণের পর সর্বোচ্চ তিন বছর পর্যন্ত ঋণ সুবিধা গ্রহণের সুযোগ থাকবে। এখন আমরা জেনে নিব সেবা প্রাপ্তির পদ্ধতি, কোন পদ্ধতি অবলম্বন করলে আপনারা সেবা পাবেন। প্রথম হচ্ছে একজন যুবক যিনি উপরের শর্তাবলী পূরণে সক্ষম, তিনি নিজ উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার বরাবর ঋণ প্রাপ্তির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। তাছাড়া গোপালগঞ্জ, মাগুরা সহ বিভিন্ন জেলা রয়েছে, যেমন রাজশাহী, চট্টগ্রাম, নরসিংদী, রংপুর জেলা, ব্রাহ্মণবাড়িয়া, সাতক্ষীরা, পাবনা, যশোর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, চাঁদপুর, এসব অঞ্চলের বাসিন্দারা আপনারা ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে তার W W W dot D Y D dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা ঋণের আবেদন করে ক্লিক করে অনলাইনে আবেদন জমা দিতে পারবেন। অর্থাৎ উল্লেখিত স্থানের বাসিন্দারা আপনারা অনলাইনে ঋণের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয়তে বলা হয়েছে আবেদন জমার পনেরো দিনের মধ্যে আবেদনকারীর সংশ্লিষ্ট অফিস থেকে তার আবেদনের ফলাফল জানানো হবে। তৃতীয় হচ্ছে তিনি যোগ্য বিবেচিত হলে নগদ বিশ টাকার বিনিময়ে মূল আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। এই পদ্ধতিতে সর্বশেষ রয়েছে ঋণ প্রত্যাশীকে আবেদনপত্রের তথ্যগুলো যথাযথভাবে পূরণ এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর অফিসে জমা দিতে হবে। সম্মানিত ঋণ প্রত্যাশীগণ, ঋণের পরিমাণ, পরিশোধের সময়, গ্রেস পিরিয়ড, দফা, পরিশোধ পদ্ধতি সম্পর্কে আমরা এখন জেনে নিব। অধিদপ্তরের প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণপ্রাপ্ত একজন যুবক তার প্রকল্পের বিনিয়োগের নির্দিষ্ট প্রাথমিকভাবে সর্বোচ্চ ষাট হাজার টাকা নিতে পারবে, দ্বিতীয় ধাপে আশি হাজার টাকা, তৃতীয় ধাপে আপনারা এক লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। এটি হচ্ছে প্রাথমিক প্রথম পর্যায়ে আপনারা প্রশিক্ষণপ্রাপ্ত যুবক আপনারা নিতে পারবেন। অধিদপ্তরের উপজেলা পর্যায়ে হতে অপ্রাতিষ্ঠানিক প্রশিক্ষণপ্রাপ্ত একজন যুবক তার প্রকল্প বিনিয়োগের নির্বিশেষে প্রাথমিকভাবে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা, দ্বিতীয় ধাপে পঞ্চাশ, তৃতীয় ধাপে ষাট হাজার টাকা ঋণ নিতে পারবে। সম্মানিত ঋণ প্রত্যাশীগণ, ঋণের পরিমাণের ভিত্তিতে প্রকল্পের মেয়াদ দুই থেকে তিন বছর পর্যন্ত হতে পারে, অর্থাৎ চব্বিশ, ত্রিশ এবং ছত্রিশটি মাসিক কিস্তিতে সার্ভিস চার্জও পরিশোধ করতে হবে। গৃহীত ঋণ সঠিক ও সুষ্ঠু ব্যবহার, অর্থাৎ যথাযথ যথাযথভাবে প্রকল্পের বিনিয়োগ এবং প্রকল্প লাভজনকভাবে পরিচালনা শর্তে দ্বিতীয় ও তৃতীয়বার ঋণ গ্রহণের সুযোগ পাবে। আপনারা সঠিকভাবে এটি বাস্তবায়ন করলে, নিয়ম মেনে কিস্তি দিলে আপনারা তৃতীয় এবং চতুর্থ ধাপেও ঋণ পাবেন এখান থেকে। বিনিয়োগকৃত অর্থ উৎপাদনের আয়ের লক্ষ্যে এক দুই মাস গ্রেস পিরিয়ড দেওয়া হয় মূলত এই ঋণের ক্ষেত্রে। ভিউয়ার্স, এই ছিল মূলত ঋণের পরিমাণ, গ্রেস পিরিয়ড এবং পরিশোধের মেয়াদ, দফা এবং পরিশোধ পদ্ধতি। এখন আমরা এই ঋণের বিস্তারিত আরো কিছু তথ্য জেনে নিব। ভিউয়ার্স, বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তরে আপনারা চাইলে অনলাইনে এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এই ঋণের জন্য আবেদন করতে পারবেন আপনাদের প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে। আমি এই যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। সম্মানিত ঋণ প্রত্যাশীগণ, আপনারা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে অনলাইনে ঋণ গ্রহণের জন্য, অনলাইনে আবেদনের জন্য ঋণের ই রিপোর্টিং এ ক্লিক করবেন। ই রিপোর্টিং এ ক্লিক করার সাথে সাথে এখানে যুব ঋণের আবেদন ফর্ম, অর্থাৎ এটি হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরের অনলাইনে ঋণের আবেদন ফর্ম, এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে আবেদন ফর্মটি নিয়ে আসবে। এখানে আপনাদের প্রয়োজনীয় সকল তথ্য দিতে হবে, জেলা উপজেলা থেকে শুরু করে আপনাদের ব্যক্তিগত পার্সোনাল যে সকল তথ্য রয়েছে, আবেদনকারীর নাম, বাংলায় ইংরেজিতে পিতার নাম, আপনাদের অবশ্যই এনআইডি কার্ডের যেরকম তথ্য রয়েছে এগুলো দিবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা, আপনাদের অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে, এনআইডি কার্ড, আপনার জন্ম তারিখ, তারপর প্রকল্প, যে প্রকল্পের জন্য আপনারা টাকা নেবেন, ঋণ নেবেন, ওই প্রকল্পের বিস্তারিত আপনারা এখানে তুলে ধরবেন। তারপর হচ্ছে নিশ্চয়তাকারী তথ্য এখানে দিতে হবে। নিশ্চয়তাকারী অবশ্যই জমির মালিক, জমির পরিমাণ, জমির সবকিছু এখানে দিতে হবে। নিশ্চয়তাকারী মোবাইল নাম্বার দিতে হবে। নিশ্চয়তাকারী যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে ওনার তথ্য এখানে উল্লেখ করতে হবে। তারপর ওনার ফোন নাম্বার এগুলো দিতে হবে। তারপর প্রশিক্ষণের তথ্য দিতে হবে। আপনারা অবশ্যই প্রথমে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নেবেন এবং প্রশিক্ষণের তথ্য এখানে উল্লেখ করতে হবে। তারপর আপনারা সাবমিট বাটনে ক্লিক করে আপনাদের এই আবেদনটা ফিল আপ করে নেবেন। এ নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব কিভাবে আপনারা সাকসেসফুলি ঋণের আবেদন করবেন অনলাইনে। সম্মানিত বেকার যুব সমাজ, এখন আমরা ঋণ সংক্রান্ত ফর্ম সম্পর্কে জেনে নিব। মূলত এই ঋণের যাবতীয় তথ্য এখানে অনলাইনে দেওয়া আছে, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। এখানে প্রতিটা ফর্ম মূলত তাদের ঋণ গ্রহণের জন্য আপনারা অফিস থেকে যে ফর্ম সংগ্রহ করবেন এই ফর্মের সম্পূর্ণ পিডিএফ কিন্তু এখানে দেওয়া আছে। ঋণের মাসিক বিভিন্ন পিডিএফ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অডিট ফর্ম, আত্মকর্মসংস্থান, ঋণ কর্মসূচি সম্পর্কে রয়েছে। তাছাড়া আপনারা ঋণের ফর্ম এখানে দেখতে পাচ্ছেন যুব উদ্যোক্তা হিসেবে প্রকল্প সম্প্রসারণের জন্য ঋণের আবেদন একটা দেখতে পাচ্ছেন। তারপর পারিবারিক ঋণের আবেদন ফর্ম, অর্থাৎ এখানে তিনটি ঋণের আবেদন ফর্ম রয়েছে। আমি প্রতিটি আবেদন ফর্ম আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি আসলে এই আবেদন ফর্মে আসলে কি কি রয়েছে। তারপর রয়েছে দেখতে পাচ্ছেন যে আত্মকর্মসংস্থান প্রকল্প প্রাপ্তির আবেদন ফর্ম, উপরে উপরে দেখতে পাচ্ছেন যুব ঋণ আবেদন ফর্ম। এখন আমি আপনাদেরকে একটি অর্থাৎ যুব উন্নয়ন হিসাবে প্রকল্প সম্প্রসারণের জন্য আবেদন ফর্মটি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। যুব উদ্যোক্তা ঋণের আবেদন ফর্মটি একটি দীর্ঘ আবেদন ফর্ম। এখানে আপনাদের অনেকগুলো তথ্য একসাথে ফিল আপ করতে হয়। এই ফর্মটি আপনারা যুব উন্নয়ন অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। এখানে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি তথ্য লাগবে, কে কে জামিনদার হতে পারবে, নিশ্চয়তাকারী কে হতে পারে, চাকরিজীবী বা জমির মালিক কি কি লাগবে, এগুলো বিস্তারিত এখানে আপনারা দেওয়া আছে। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে এই ফর্মটি ডাউনলোড করে এই বিস্তারিত সম্পর্কে জেনে নেবেন। সম্মানিত বেকার যুবক ঋণ প্রত্যাশীগণ, আপনারা যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর যুবকদের প্রশিক্ষণের পাশাপাশি স্বাবলম্বী করে তুলতে ঋণ প্রদান করে থাকে। এই ঋণের আবেদন ফর্মগুলো আপনারা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সংগ্রহ করে নেবেন। তাছাড়া অনলাইনে তাদের ওয়েবসাইটও এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখানে প্রবেশ করে এই ফর্মগুলো সম্পর্কে জেনে নেবেন। তারপর হচ্ছে ঋণ ঋণ নির্দেশিকা, অর্থাৎ আপনাদের যুবক পারিবারিক ঋণ, উদ্যোক্তা উন্নয়ন ঋণ সম্পর্কে বিভিন্ন নির্দেশিকা এখানে পিডিএফ আকারে তারা এখানে রেখেছে। আপনারা এই পিডিএফ গুলো ডাউনলোড করে বিস্তারিত সম্পর্কে জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে আপনারা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে কিভাবে ঋণ নিতে পারবেন এর শর্তাবলী, পদ্ধতি সম্পর্কে জানতে পেরেছেন। পরবর্তী ভিডিওটিতে আমি অনলাইনে কিভাবে আপনারা এই ঋণটি নেওয়ার জন্য অনলাইনে আবেদন করবেন, বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তরে অনলাইনে প্রবেশ করে ঋণের জন্য একজন বেকার যুবক স্বাবলম্বী হতে কিভাবে ঋণের জন্য আবেদন করবে, কি কি ডকুমেন্টস লাগবে, অনলাইনে আবেদন পদ্ধতি সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সো আজকের ভিডিওটিতে আপনারা খুব সহজে জানতে পারলেন কিভাবে আপনারা বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ঋণের জন্য আবেদন করে ঋণ পেতে পারেন এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ঋণ নিতে পারবেন। কেননা যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া তিনি নিজেই নির্দেশ দিয়েছেন।
প্রশিক্ষণের পাশাপাশি বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর যেন যুবকদের ঋণ প্রদান করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটির জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।